আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমি এখন ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আছি। তো বন্ধুরা, এই সাইটে আসার মূল কারণটি আমি আর একটু পর বলবো। আমরা সবাই অবগত আছি বর্তমানের ভূমিগুলো এখন অনলাইনের মাধ্যমে নামজারি সম্পন্ন করা হয়। তো বন্ধুরা, এই নামজারিতে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে তো কিভাবে সংশোধন করবেন এবং এই নামজারিটি সংশোধনের জন্য কি কি তথ্য লাগবে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা তিনটি উপায়ে নামজারি অর্থাৎ মিস কেসের মাধ্যমে সংশোধন করতে পারেন। একটি হলো এসিল্যান্ড বরাবরকে আপনি রিভিউ করতে পারেন, দ্বিতীয়টি হলো আপনি রিভিশন করতে পারেন, তিন নাম্বার যেটা হলো আপনি এই নামজারি খতিয়ানের বিরুদ্ধে আপিল করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই বিষয়টি দেখব যে নামজারির বিরুদ্ধে যদি আপনি মিস কেস করেন, যেটাকে বলা হয় বিবিধ মামলা। তো বন্ধুরা, এই বিবিধ মামলাটি করতে কত টাকা খরচ হবে, কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় যেতে হবে, আর একজন এসিল্যান্ড কোন ক্ষমতা বলে এই বিবিধ মামলাটি মাধ্যম নামজারি খতিয়ানটি সংশোধন করে থাকেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পারতেছেন প্রিন্ট। তো আমি এখানে যদি প্রিন্টে ক্লিক করি তাহলে এখানে প্রিন্ট আকারে দেখা যাচ্ছে। তো আমি প্রিন্টে না গিয়ে পিডিএফ আকারে সেভ করে নেব। তো পিডিএফ আকারে সেভ করার কারণ হলো যে ভিডিওতে আপনারা সহজে যাতে বুঝতে পারেন আমার কথাগুলো। তো বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করুন যে বিবিধ মামলা সম্পর্কিত তথ্য এখানে যে বলতেছে যে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 150 ধারার ক্ষমতা বলে রাজস্ব অফিসার অর্থাৎ সহকারী কমিশনার ধারা 116, 117 এবং 143 এর দ্বারা নামজারি, জমা খারিজ, জমা একত্রীকরণের যে আদেশ দিয়ে থাকেন উপযুক্ত প্রমাণাদির সাপেক্ষে রিভিউ বা পূর্ণ বিবেচনার অধিকার রাখেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 150 ধারার ক্ষমতা বলে কি করেন একজন এসিল্যান্ড 116 এবং 117, 143 ধারায় নামজারি, জমা খারিজ, জমা একত্রীকরণ করতে থাকেন। তো বন্ধুরা, এই নামজারি এবং জমা খারিজ বা জমা একত্রীকরণের সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই ভুল ত্রুটির বিরুদ্ধে তিনি রিভিউ এবং অথবা পূর্ণ বিবেচনার অধিকার রাখেন। এটাও বাংলাদেশ সংবিধান তাকে দিয়েছে। এখানে বলতেছে যে উক্ত 150 ধারার আওতায় যেসব কারণে বিবিধ মামলা দায়ের করা হয় সেগুলি হলো। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে নিচে কি কি কারণে বিবিধ মামলাগুলো হয়ে থাকে, যে নামজারি মামলার দায়েরের ফলে জমির মালিকের নামে সৃষ্ট খতিয়ানে কোনো ভুল হয়ে থাকলে এবং উক্ত ভুল সংশোধনের ক্ষেত্রে কোনো নামজারি মামলার সম্পৃক্ত থাকলে এক্ষেত্রে মিস কেস বা বিবিধ মামলা আবেদন করতে হয়। তো বন্ধুরা, এখানে তারা একটি উদাহরণ দিতেছে যে নামজারি খতিয়ানে দখল অনুযায়ী খতিয়ানে না থাকলে, জমির পরিমাণ কম বেশি হলে ইত্যাদি। তো বন্ধুরা, বিষয়টি যদি আমি আরো ক্লিয়ার করে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে ধরুন আপনি কোনো ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করে জমিটি আপনি নিজ নামে নামজারি করে নিয়েছেন, নামজারি করার ফলে দেখা গেলো যে আপনার জমিতে জমির পরিমাণ কম অথবা আপনার নামের সাথে কিছুটা মিস্টেক হয়ে গেছে, যার কারণে এই ভুল ছোট ছোট ভুল ভ্রান্তি সংশোধনের কারণে মিস কেস বা রিভিউ বা পূর্ণ বিবেচনার অধিকার রাখেন এসিল্যান্ড সাহেবরা। তো বন্ধুরা, আমরা যদি আর একটু দেখি যে এখানে বলতেছে যে বিএস খতিয়ানে কোনো রূপ করণিক ভুল থাকলে বিবিধ মামলা দায়েরের মাধ্যমে করণিক ভুল সংশোধন করা যায়। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন যে বিএস খতিয়ানে অর্থাৎ গ্রেজেটকৃত খতিয়ানে যদি কোনো প্রকারের ভুল থাকে সেই ভুলটাও আমরা এই মিস কেসের মাধ্যমে সংশোধন করতে পারি। তো বন্ধুরা, এখানে আরেকটু লক্ষ্য করুন, কোনো ব্যক্তি কোনো জমির মালিকানা লাভ করলে প্রার্থিত জমিতে পূর্বে অপর কোনো ব্যক্তির নাম জারি করিয়া থাকিলে এই কারণে জমির স্বল্পতা পরিলক্ষিত হলে উক্ত নামজারি খতিয়ান বাতিল বা সংশোধন এবং তারপর নিজ নামে নামজারিকরণের উদ্দেশ্যে প্রথমে বিবিধ মামলা দায়ের করতে হয়। তো বন্ধুরা, আপনাদের আমি একটি উদাহরণ দেখাচ্ছি, উদাহরণটা মনোযোগ সহকারে খেয়াল করুন। এটা হলো এ ব্যক্তির সম্পত্তি। এই সম্পত্তিটা কি করেছে বিএস জরিপে মালিক এ ব্যক্তি। এই এ ব্যক্তি 2020 সালে বি ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। এই বি ব্যক্তি 2020 সালে এই বিএস জরিপ থেকে নাম জারি করে নিয়ে ভোগ দখলে খাচ্ছে। এই বি ব্যক্তি আবার 2022 সালে সি ব্যক্তির কাছে জমিটা বিক্রি করে দিয়েছে। তো সি ব্যক্তিও নাম জারি করে নিয়ে সি ব্যক্তি যদি মনে করে যে এখানে জমির পরিমাণ কম রয়েছে, তাহলে সি ব্যক্তিকে বিবিধ কেস বা মিস কেস বা রিভিউ দায়ের করে সি ব্যক্তির যে নামজারি খতিয়ানটা সংশোধন করতে হবে। তো বন্ধুরা, এখানে তারা বলতেছে যে বিবিধ মামলা দায়েরের পদ্ধতি। এখন আমরা দেখব যে বিবিধ মামলা কিভাবে দায়ের করতে হয়। এই বিবিধ মামলাটি একটি সাদা কাগজে আপনার জমির এলাকার নিকটস্থ যে সহকারী কমিশনার বরাবর একটি কি করতে হবে, লিখিত দরখাস্ত দিতে হবে। এছাড়া তারা বলতেছে যে বিবাদীর নামে কোনো খতিয়ান সৃষ্টি হয়ে থাকলে তার বিবরণ এবং নিজ সত্ত্বে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার বিবরণ দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতেছি যে নামজারি আবেদনের মতোই এখানে 20 টাকা কোর্ট ফি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তারপর এখানে আরেকটি বলতেছে যে আবেদনে উল্লেখিত যুক্তির পক্ষে সংশ্লিষ্ট কাগজপত্র যোগ করতে হবে। তো আমরা আর একটু পরে দেখবো যে কি কি কাগজপত্র এখানে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আরেকটু খেয়াল করুন, বিবিধ মামলা দায়েরের জন্য আবেদনের পর অনুসৃত পদ্ধতি। তো বিবিধ মামলাটি দায়েরের পর আপনি কি কি বিষয়ে অবগত থাকতে হবে তারা এখানে বলে দিয়েছে যে বিবিধ মামলা আবেদনের পর সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে শুনানি করা হয়। তো বন্ধুরা, আপনারা যে মামলাটি করলেন এই মামলাটি শুনানি বা রায়ের জন্য কোথায় যেতে হবে? আপনার উপজেলা যে সহকারী কমিশনার কার্যালয় সেখানে যেতে হবে। তো বন্ধুরা, এখানে আরেকটি বিষয় খেয়াল করবেন যে শুনানির অন্তে আবেদন বিষয়ে প্রাথমিক সততা পাওয়া গেলে বিবিধ মামলা দায়েরের আদেশ নতুবা আবেদন খারিজ করা হয়। তো বন্ধুরা, তার নিচে আরেকটু আমরা দেখতে পারতেছি যে মিস মামলা দায়েরের ফলে সাধারণত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে শুনানির জন্য নোটিশ দেওয়া হয় অথবা প্রত্যেক মামলার ধরন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হয়। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে এই মামলার আবেদন ফর্মটি কীরকম এবং কি কি কাগজপত্র কোন জায়গায় দিতে হয়। তো বন্ধুরা, আপনারা এখানে খেয়াল করুন বিষয়টি যে এই একটা এটা হলো অনলাইন কপি, এখানে পূরণ করে আপনি প্রিন্ট আকারে নিয়ে সেটা সিলেট অফিসে সাবমিট করবেন। তো এখানে বলতে হচ্ছে সহকারী কমিশনার, এখানে আমরা লিখতে হবে না। আপনার ভূমি অফিসের সামনে যে অনেক কম্পিউটারের দোকান থাকে তাদের কে 50 বা 100 টাকার বিনিময়ে আপনারা এই কাজটি করে নেবেন। এখানে বিভাগটি আপনারা দিয়ে দিবেন, আপনি কোন বিভাগের জমিটি নিয়ে আপনি মিসকেস করতে চাচ্ছেন। এখানে সবগুলো বিভাগ রয়েছে বাংলাদেশের, এখানে তারা নির্বাচন করে দিবেন। ধরুন আমি রাজশাহী দিয়ে দিচ্ছি, এরপর জেলা এখানে কিন্তু অটোমেটিক ভাবে চলে আসবে। তো আমার নেটওয়ার্কের কারণে এটা দেখাচ্ছে না। তো এরপর জেলা যখন সিলেক্ট করবেন তখন সেই জেলা বা সার্কেলে যে উপজেলা রয়েছে সেখানে চলে আসবে। ভূমির অবস্থান, অর্থাৎ ভূমিটি কোন মহানগর নাকি মহানগরের বাইরে আপনারা দিয়ে দিবেন। আর যেহেতু এটা মহানগরের বাইরে, মহানগর আপনার রাজশাহীতে কিন্তু মহানগর আছে, যে মেট্রোপলিটন এলাকা এটা কিন্তু মহানগর এলাকা। তো এখানে আপনার বিষয়টি লিখে দিবেন, তো এখানে কিছু বিস্তারিত লিখে দিবেন। এরপরে তারা বলতেছে যে আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন। তো বন্ধুরা, এটা আপনি নিজেই পারবেন না, কারণ এখানে কিছু টেকনিক্যাল বিষয় এবং ক্রিটিক্যাল বিষয় রয়েছে, কম্পিউটারের অপশন রয়েছে। আপনি অবশ্যই কোনো একটি কম্পিউটারের দোকানে অর্থাৎ যারা এই ভূমি নিয়ে কাজ করে তাদের কাছে যেয়ে এগুলো আপনার দলিল কাগজপত্র নিয়ে যেয়ে কি করতে হবে, প্রথমে আপনাকে পিডিএফ ফাইল বানাতে হবে। তারপর এখানে পিডিএফটি চোজ ফাইলের মাধ্যমে সে এখানে ধরুন আপলোড করে দিতে হবে। এখন মন্তব্য কলামে আমি মন্তব্য দিতে পারেন। তারপর বন্ধুরা, আবেদনকারীর নাম ও ঠিকানা, এখানে আবেদনকারীর নাম এখানে দিয়ে দিবেন, আবেদনকারী পিতার নাম, আবেদনকারীর ঠিকানা, আবেদনকারী ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, মোবাইল নম্বর ইংরেজিতে লিখুন। এখানে মোবাইল নম্বরটি ইংরেজিতে দিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে বিবাদীর নাম ঠিকানা, আপনি যে খতিয়ানটি বা নামজারি, আপনি যে নামজারি খতিয়ানটি বাতিল করতে চাচ্ছেন সেই বিবাদীর নাম ঠিকানা এখানে দিয়ে দিবেন, যে বিবাদীর নাম, বিবাদীর পিতার নাম, বিবাদীর ঠিকানা, ভোটার আইডি কার্ড, বিবাদীর মোবাইল নম্বরটি এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখানে তারা একটি বিদ্রুপ দিয়েছে যে আপনার শুনানির তারিখ, কেসের তথ্য এবং পরবর্তী সেবার জন্য আপনার মোবাইলে প্রেরিত ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। তো বন্ধুরা, এটি যখন আপনি সাবমিট করুন তখন আপনার মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে। তো এখানে বলতেছে যে আবেদনকারী স্বাক্ষর আপলোড করুন, এখানে সোর্স ফাইলে ক্লিক করে আপনার ছবিটি এখানে আপলোড করতে হবে। তারপর বন্ধুরা, এই যে এখানে চেক মার্ক দিয়ে যে আমরা এই মর্মে ঘোষণা করিতেছি যে উপরে বর্ণিত তথ্যাদি দাখিলকৃত কাগজ সঠিক এবং নির্ভরযোগ্য। এরপর এখানে প্রেরণে ক্লিক করুন। তো এখানে আপনি প্রিভিউ করে দেখতে পারেন যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। দেখুন, প্রিভিউ ক্লিক করার পর ফাইল ফোল্ডার দিয়েছেন সেগুলো এখানে শো করবে। বেগে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে বিবিধ কেস বা বিবিধ মামলা করার জন্য কি কি কাগজপত্র লাগে এবং একজন এসিল্যান্ড কোন আইনের ক্ষমতা বলে এই বিবিধ মামলাটি অর্থাৎ নামজারি খতিয়ানটি সংশোধন করে থাকেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সম্পর্কে আরো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।